আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে গাছের যত্ন পরিচর্যার জন্য কী ধরনের ছত্রাকনাশক, কীটনাশক এবং হচ্ছে আপনার অনুখাদ্যগুলো স্প্রে করতে হয়। তো সেই জন্য ভিডিওটা করা। তো <clears throat> প্রথমে আসি ছত্রাকনাশক নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা ছত্রাকনাশক, নাম হচ্ছে চ্যাম্পিয়ন। তো আমরা আসলে বাজারে আমরা সবসময় বলে দিই অনেকেই যে এই ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করেন। তো অনেকেই বাজারে গিয়ে হচ্ছে খুঁজে পান না, তো সেই জন্য আসলে ভিডিওটা আজকে ওইভাবেই করতেছি। দেখেন এটা হচ্ছে চ্যাম্পিয়ন, মানে হচ্ছে মূল উপাদান কি এখানে খেয়াল করবেন, কপার অক্সিক্লোরাইড। হ্যাঁ, কপার অক্সিক্লোরাইড। তো কপার হচ্ছে আপনার এটা বানিয়েছে পেট্রোকেম, তো অনেক ভালো কোম্পানি, এদের প্রোডাক্টগুলো অনেক ভালো কাজ করে। এছাড়াও বাজারে এসিআই, তারপর হচ্ছে আপনার ম্যাকডোনাল্ড, অনেকেই হচ্ছে আপনার কপার বানিয়েছে, অনেক ভালো কাজ করে। তো এরপরে আমরা আসি আরেকটা ছত্রাকনাশক এমিস্টার টপ। অনেকেই বলে এমিস্টার টপ এটা পরিচিত নাম। তো এর বাহির নিচে নাম লেখা আছে এজিগ্রিস্টোবিন প্লাস ডাইফোকোনাজল। তো বাজারে যদি এমিস্টার টপ সরাসরি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা এজিস্ট্রোবিন প্লাস ডাইফোকোনাজল যে কোনো একটা গ্রুপের ছত্রাকনাশক আপনারা হচ্ছে ব্যবহার করতে পারেন। তো এর বাহিরে <clears throat> ছত্রাকনাশক নিয়ে আরেকটু কথা বলি। বাজারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায় ডাইথেনাম 45 নামে, তো সেটা আপনারা কিনতে পারেন। এর সাথে রয়েছে ম্যানসার। ম্যানসারের মূল উপাদান হচ্ছে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বেন্ডাজিম। বাজারে শুধুমাত্র শুধু কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়। তো গ্রুপের নামগুলো বললে ওরা হচ্ছে কোম্পানি, এক এক দোকানে এক এক কোম্পানি থাকে, তো ওইটা হচ্ছে আর বের করে দিবে। তো ওইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো এরপর আসি আমরা হচ্ছে কীটনাশকের বেলায়। তো এখানে ইমিটাফ সবচেয়ে নামকরা কীটনাশক। তো গ্রুপে ঢুকলেই জাপ পোকা, মাছি, তারপর হচ্ছে আপনার মিলিবাগ, এই কাজের জন্য হচ্ছে ইমিটাফটা সবাই ব্যবহার করে থাকে। এর মূল উপাদানটা আপনারা দেখেন, এটা এখানে হচ্ছে ইমিডাক্লোরপিড। বাজারে দেখেন ইমিডাক্লোরপিড লেখা আছে বোতলের গায়ে। তো আপনারা সরাসরি যদি ইমিটাফটা না পান দোকানে, সেক্ষেত্রে কী করবেন? তখন দোকানদারকে বলবেন যে ভাই আমাকে ইমিডাক্লোরপিড গ্রুপের একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক দেন, এটা অনেক ভালো কাজ করে। এই গেল। আরেকটা কীটনাশক আমাদের কাছে রয়েছে, দেখেন এটা হচ্ছে নাইট্রো, অটোক্রপ কেয়ার এটাকে বানিয়েছে নাইট্রো। এর মূল উপাদান হচ্ছে আপনার ক্লোরোপারিফস প্লাস সাইবারমেথ্রিন। তো এটা নিয়ে আপনার হচ্ছে দুইটা কথা বলি। বাজারে শুধুমাত্র হচ্ছে আপনার সাইবারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকটা রয়েছে সেটাও পাওয়া যায়, ওটাও অনেক ভালো কাজ করে। আর এর সাথে আপনার হচ্ছে ক্লোরোপারিফসটা মিক্সড করে আপনার হচ্ছে নাইট্রোটা দিয়েছে, এর শক্তি আরও দ্বিগুণ বাড়ছে আর কি। তো আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তো এর বাইরে আরও রয়েছে, যেমন হচ্ছে আপনার সিনজেন্টার ক্যারাটে, ল্যামডা প্যারাসাইট, এটাও ভালো কাজ করে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এরপরে আসি আমরা মাকড়নাশক। এটা হচ্ছে অ্যাবম, নাম লেখা আছে অ্যাবম, মূল উপাদান হচ্ছে অ্যাবামেকটিন। তো আমরা সবসময় বলি সিনজেন্টার ভার্টিমেকটা ভালো কাজ করে, ওটার মূল উপাদান হচ্ছে অ্যাবামেকটিন। এছাড়াও অন্যান্য কোম্পানি যেমন সানমেকটিন অটোক্রপ বানিয়েছে, আরও পেট্রোকেম ওরাও বানিয়েছে। তো আপনারা দোকানে বলবেন, যদি সরাসরি আপনার হচ্ছে সিনজেন্টার ভার্টিমেকটা না পান তাহলে দোকানে বলবেন যে অ্যাবামেকটিন গ্রুপের আমাকে একটা মাকড়নাশক দেন।
তো এই হচ্ছে আপনার গেল ছত্রাকনাশক, কীটনাশক এবং হচ্ছে মাকড়নাশক। তো এখন আমরা আসি গাছের অনুখাদ্যের বিষয়ে। তাছাড়া প্রত্যেকটা গাছের জন্য অনুখাদ্যের প্রয়োজন। এখানে যেমন রয়েছে দেখেন, শুরুতে আমরা আসি বোরন। বোরন দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে মাটিতে ব্যবহার করার, একটা হচ্ছে আপনার স্প্রে করার। তো অনেকেই বলে যে হচ্ছে ভাই আমার বোরন স্প্রে করার পরে গাছের পাতা পুড়ে গিয়েছে, আসলে কেন পুড়েছে সেটা একটু বলি। যেটা হচ্ছে বোরন মাটিতে ব্যবহার করা হয় সরাসরি বোরিক অ্যাসিড, তো ওইটা যদি হচ্ছে আমরা গাছে স্প্রে করি গাছের পাতা পুড়ে যায় পরিমাণে একটু বেশি হয়ে গেলে। কিন্তু স্প্রে করার জন্য আলাদা। এখানে দেখেন যে বাম্পার বোরন এসিআইয়ের, এটা হচ্ছে আপনার সরি, এটা হচ্ছে আপনার ট্রাইকো পাউডার। তো বাজারে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সলুবোর, সলুবোর বোরন যেটা, সেটা আপনারা ব্যবহার করবেন। ওটা যদি আমরা স্প্রে করি তাহলে সেক্ষেত্রে নিরাপদ থাকে। মাত্রা হচ্ছে প্রতি লিটারে 1 থেকে 1.5 গ্রাম এই হারে আপনারা ব্যবহার করতে পারেন। এরপর আসি চিলেটেড জিঙ্ক। চিলেটেড জিঙ্ক বাজারে অনেক নামে পাওয়া যায়। এটা মূল উপাদান হচ্ছে আপনার দস্তা। তো এই জিঙ্কটা দানাদার হিসেবে পাওয়া যায়, সেইভাবে ব্যবহার করতে পারেন। আর এখানে এটা হচ্ছে স্প্রেও করতে পারেন। এটা আমি যেভাবে ব্যবহার করি, প্রতি লিটার পানিতে আমরা 3 আঙ্গুলের মাথা দিয়ে 1 চিমটি দিয়ে এটা ব্যবহার করে থাকি। তো এরপরে আসি যে হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট। এটা শেষ হয়ে গেছে, খালি প্যাকেট দেখানোর জন্য। দেখেন এখানে লেখা আছে কি যে প্রান্তম্যাগ, এটা অন্য একটা ভালো একটা কোম্পানি না বানিয়েছে। তো বাজারে অনেক ভালো ভালো কোম্পানির আপনার হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট পাওয়া যায়। তো দোকানে বলবেন যে ভাই ম্যাগনেসিয়াম সালফেট দেন, নাম যেটাই থাকুক বলবেন যে ম্যাগনেসিয়াম সালফেটটা দেন, তাহলে সেক্ষেত্রে তারা হচ্ছে এটা দিয়ে দিবে। তো এখন আরেকটা জিনিস, এটা হচ্ছে আমার সামনে দেখেন যে মিরাকুলান অটোক্রপ কোম্পানির, মূলত গ্রুপ হচ্ছে ট্রাইকন্টানল গ্রুপের পিজিআর। তো ট্রাইকন্টানল গ্রুপে অনেক কোম্পানি আরও বানিয়েছে, তো মিরাকুলানটা ভালো কাজ করে। এটার মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml। তো এখন <clears throat> এটা হচ্ছে মূলত গাছে ফুল আনার জন্য কাজ করে। তো এইটুকু যদি আমরা বুঝে শুনে বাজার থেকে যদি কীটনাশক, তারপর ছত্রাকনাশক, মাকড়নাশক এবং হচ্ছে আপনার এই অনুখাদ্যগুলো যদি কিনতে পারি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার বাগান করা কিন্তু খুব কঠিন কিছু না। তো এখন আসি প্রত্যেকটা জিনিসের মাত্রাগুলো একটু বলে দিই। ইমিটাফ বা ইমিডাক্লোরোপিড, এটা প্রতি লিটারের মাত্রা হচ্ছে 1 ml। তারপর অ্যাবম, আপনার হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক, এটার মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে আপনার হচ্ছে 1.5 ml। Nitro cypermethrin plus chlorpyrifos বা অন্য যেটাই থাকুক, শুধু সাইবারমেথ্রিন থাকুক বা শুধু ক্লোরোপাইরিফস থাকুক, মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml। Amistar top ছত্রাকনাশক, এটা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml। তারপর মিরাকুলান, এর মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml। আর ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে 1 চা চামচ হারেও ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। জিঙ্ক প্রতি লিটার পানিতে হচ্ছে আপনার 3 আঙ্গুলের মাথা দিয়ে 1 চিমটি। তারপর আছে হচ্ছে আপনার বোরন, সেলুলোর বোরন প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম। তো এই হচ্ছে মাত্রাগুলো বলে দিলাম। আপনারা যদি এইভাবে যদি গাছে ব্যবহার করতে পারেন তাহলে সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আর একটা জিনিস অনেকে আমাদেরকে বলেন যে একসাথে স্প্রে করা যায় কিনা। হ্যাঁ, একসাথে স্প্রে করা যায়, কিন্তু আসলে সব গাছে না। যেমন আপনি ছত্রাকনাশকের সাথে কীটনাশকটা স্প্রে করতে পারেন, কিন্তু এখানে আরেকটা বিষয় রয়েছে, নাইট্রোতে হচ্ছে সাইবারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, এখানে দুইটা উপাদান। এই মিস্টার টপেও কিন্তু হচ্ছে আপনার অ্যাজিকুস্টোপিন প্লাস হচ্ছে আপনার ডাইফোকোনাজল, এখানেও দুইটা উপাদান। যদি এখানে দুইটা উপাদান একসাথে মিশাই তাহলে চারটা হলো, চারটা একটা রাসায়নিক বিক্রিয়া আছে, যার ফলে এটা ভালো কাজ করবে না। তো আপনারা মিশাতে পারেন একসাথে কি, শুধু ম্যানকোজেবের সাথে আপনার হচ্ছে শুধু নাইট্রো মেশাতে পারেন, বা হচ্ছে আপনার শুধু ম্যানকোজেবের সাথে আপনারা ইমিডাক্লোরোপিড মিশাতে পারেন। তো সবসময় আপনারা স্প্রে করবেন হচ্ছে আপনার সিঙ্গেল, আলাদা আলাদা স্প্রে করলে সবচেয়ে হচ্ছে ভালো রেজাল্ট দেয়। একসাথে স্প্রে করলে আপনার হচ্ছে তাদের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আপনার হচ্ছে কীটনাশক ছত্রাকনাশক কাজ কম করে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।